প্রথমবারের মতো বাংলাদেশ সফরে আসছেন সৌদি আরবের যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান। সোমবার 11 August Saudi Arab Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রির আলোচনায় তথ্যটি জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব ডক্টর নজরুল ইসলাম। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও সৌদি আরব সফর করবেন বলে জানান তিনি। প্রাথমিকভাবে ইউনিক গ্রুপের সাথে যৌথ উদ্যোগে ওই দেশের উপযোগী করে 100 নার্স নেয়ার ঘোষণা দিয়েছেন সৌদি আরবের উদ্যোক্তা স্বাস্থ্য খাতের বিশেষজ্ঞ ডক্টর খালিদ মোঘেম আল হারবি। নবগঠিত Saudi Arab Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রির উদ্যোগে ঢাকায় শেরাটন হোটেলে Bangladesh Health Care Prospect in Saudi Arabian Employment Market শিরোনামে আলোচনা অনুষ্ঠানে চেম্বারটির সভাপতি আশরাফুল হক চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব ডক্টর নজরুল ইসলাম। তিনি বলেন, আগামী নির্বাচনে যে দলই সরকার গঠন করুক, সৌদি আরবের জন্য নীতি বদল হবে না। পররাষ্ট্র সচিব বলেন, দুই দেশের বিনিয়োগ সম্ভাবনা নিয়ে কথা বলেন বেসরকারি খাতের উদ্যোক্তারা। সৌদি স্বাস্থ্যসেবা বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর খালিদ মোঘাম আল হারবি বলেন, বিপুল জনশক্তিকে সৌদির মান অনুযায়ী নার্সিং প্রশিক্ষণ দেয়া গেলে অপার সম্ভাবনা বাংলাদেশের জন্য তৈরি হবে। Al Jazeera Bangla news desk.